হে নবী যদি আপনার পায়ের ধোলা পেতাম আর যদি সেগুলো স্পর্শ করতে পারতাম হে আল্লাহ আমার ইচ্ছে আপনি পূরণ করুন হে রাসুল আপনাকে দেখতে ইচ্ছে হয় যদি ইসলামের জন্য যুদ্ধে যেতে পারতাম যদি মক্কার সেই পবিত্র বালির উপর দিয়ে হাঁটতে পারতাম অন্তত একবার যদি আপনার চেহারাটা স্বপ্নে দেখতে পারতাম হে রাসুল আলী হাসান হোসেন সবাই আপনার ভালোবাসায় আসক্ত হয়েছিল হে আল্লাহ বিচার দিবসে যেন তার সাফায়াত পায় হে আমার রাসোল আমাকে দেখা দিন প্রকৃত বন্ধু কখনো ঘুমায় না আমার আল্লাহর রাসুল ও ঘুমায় না হে আল্লাহ বিচার দিবসে তার সাফায়াত চাই হে রাসুল আমাকে দেখা দিন ইউনুস নবী আপনার নামের প্রশংসা করতেন আপনি সবার কাছে প্রিয় ছিলেন অনেক দূরের এক নির্জন এলাকায় বসে কাচ্ছে হে রাসূল আমাকে দেখা দিন